পরনে নীল রঙের শাড়ি, সঙ্গে সিলভার ব্লাউজ, গলায় একটি মাত্র হার, হাতে সামান্য চুড়ি, চুল খোলা, সোফায় বসে ডান দিকে তাকিয়ে মৃদু হাসছেন এক তরুণী। তবে এবার সেই ছবি প্রকাশ্যে আসতেই নেট মাধ্যমে রাতারাতি ঝড় তুলেছেন তিনি। এমনকি নেট পাড়া মুগ্ধ হয়েছে এবার তার রূপে, যেখানে সাধারণ সাজ পোশাক, টান টান চোখ, মনমোহিনী হাসি দিয়ে এক লাহমায় বহু নাগরিকের হৃদয় জয় করেছে এই তরুণী। তবে তাকে নিয়ে হইচই পড়েছে নেট পাড়ায়। কেউ কেউ তাকে রূপের দেবী বলে তকমা দিয়েছে, তো কেউ ডাকছেন করুণার মৃত প্রতীক বলে। তবে কেউ আবার লিখেছে, কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি। তাই সকলের মনে একই কৌতূহল, একটা প্রশ্ন যে কে এই তরুণী। তবে সমাজ মাধ্যমে সদ্য ভাইরাল সেই তারকার নাম গিরিজা ওক। তবে শুধু সমাজ মাধ্যমে নয়, বাস্তবেও তিনি তারকা মারাঠি চলচ্চিত্র জগতের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী গিরিজা ওক। বলিউডেও একাধিক ছবিতে কাজ করেছেন তিনি এবং সমাজ মাধ্যমে দো ললনটপের সঙ্গে গিরিজার সাম্প্রতিক সাক্ষাৎকারের সময় তোলা ছবি এখন মন মজেছে নেট পাড়ায়। অভিনেত্রীর শান্ত মনোমুগ্ধকর হাসি এবং সৌন্দর্য অনেককেই মুগ্ধ করেছে। সেই গিরিজাই এখন ভাইরাল নেট মাধ্যমে। তবে নেট নাগরিকদের অনেকেই গিরিজাকে চিনতে না পারলেও সিনেমা প্রেমীরা ঠিকই চিনেছে তাকে। তবে উনিশশো সাতচল্লিশ সালে সাতাশে ডিসেম্বর মহারাষ্ট্রের নাগপুরে জন্ম গিরিজার। তার বাবা গিরিশ ওক একজন প্রবীণ মারাঠি অভিনেতা, মা পদ্মশ্রী ফটো গৃহবধূ। তবে মুম্বাইয়ের কান্দিবলি পূর্বের Thakur College of Science and Commerce থেকে বায়োটেকনোলজি নিয়ে পড়াশোনা করেছেন গিরিজা। পরে পড়াশোনা করেন বিজনেস ম্যানেজমেন্ট নিয়েও। তবে অভিনেতার পরিবারে জন্ম নেওয়ার সুবাদে ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি ভালোবাসা জন্মেছিল গিরিজার। তাই অল্প বয়স থেকেই থিয়েটারে অভিনয় শুরু করেছিলেন তিনি। তবে পুরোপুরি অভিনয়ে পা না রাখলেও অনেক আগেই থিয়েটার কর্মশালাতে যোগ দিয়েছিলেন। এরপর দু হাজার চার সালে অর্থাৎ মাত্র সতেরো বছর বয়সে মারাঠি চলচ্চিত্র জগতে প্রথম পা দেন গিরিজা এবং পরের ছবি করেন দু হাজার সাত সালে আমির খানের সঙ্গে অন্যতম হিট বলিউড ছবি তারে জমিন পার ছবিতে অভিনয়ের সুবাদ পেয়েছিলেন তিনি। বাস, এরপর আর ফিরে তাকাতে হয়নি গিরিজাকে। বিগত দু দশক ধরে একের পর এক হিন্দি এবং মারাঠি ছবিতে অভিনয় করে গিয়েছেন তিনি। কাজ করেছেন টেলিভিশনেও। গিরিজার অভিনীত জনপ্রিয় টেলিভিশনগুলির মধ্যে রয়েছে সিআইডি এবং লেডিস স্পেশাল। মারাঠি এবং হিন্দি বিনোদন শিল্প ভালো অভিনেত্রী হিসেবে পরিচিত গিরিজা। তিনি গহমের এবং লজ্জা এবং নবরা মজা ভাবরা সহ বেশ কয়েকটি মারাঠি ছবিতে অভিনয় করেছেন। সঙ্গে হাউসফুল নামে একটি কন্নড় ছবিতে অভিনয় করেছেন অভিনেত্রী। তবে বলিউডে তারে জমিনের পর ছাড়াও শের ইন the city, এরপর দু হাজার দশে শাহরুখ খানের হিট ছবি জওয়ানে অভিনয় করেছিলেন গিরিজা এবং অভিনয় করেছেন মডার্ন লাভ মুম্বাই এবং ক্লাসরুমের মতো বেশ কয়েকটি জনপ্রিয় ওটিটি সিনেমা এবং ওয়েব সিরিজেও। এবং দু হাজার আঠেরো সালের সর্বদৈর্ঘ্য ছবি কোয়ার্টারে অভিনয় করেছেন গিরিজা। আর সেই ছবি অভিনেত্রীকে এনে দিয়েছে আন্তর্জাতিক খ্যাতি। কোয়ার্টার ছবিটি একাত্তরতম কান চলচ্চিত্র উৎসবে সর্বদৈর্ঘ্যের ছবি বিভাগ বিভাগের দেখানো হয়েছিল এবং পরে বিভিন্ন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবেও প্রদর্শিত হয়েছিল ছবিটি। তবে কোয়ার্টার ছবিতে অভিনয়ের জন্য এই বছর ইউরোপীয় সিনেম্যাটোগ্রাফি পুরস্কারও পেয়েছিলেন গিরিজা। এছাড়াও ম্যাভরিক মুভি পুরস্কারের জন্য মনোনীত হয়েছিলেন। তবে দু হাজার এগারো সালে মারাঠি চলচ্চিত্রের নির্মাতা শহীদ গোল্ডবেলকে বিয়ে করেন গিরিজা। দম্পতির এক সন্তানও রয়েছে। শহীদ মারাঠি চলচ্চিত্রের অভিনেতা, সংলাপ লেখক এবং চলচ্চিত্র প্রযোজক। তবে the London top এর সঙ্গে সাক্ষাৎকারের পর থেকে সেই গিরিজাই এখন নেট নাগরিকদের চর্চার অন্যতম কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তাকে নিয়ে আচমকা এত হইচই দেখে খুশি গিরিজাও। তাই সংবাদ মাধ্যমের নতুন করে পাওয়া জনপ্রিয়তা প্রসঙ্গে অভিনেত্রী বলেছেন, আমি মজা পাচ্ছি, ক্রমাগত আমার ফোন বেজে চলেছে, নাটকের মহড়া চলছিল বলে ফোন ধরতে পারছিলাম না, তাই গিরিজার কথাই আমি জানতাম না। হঠাৎ আমার বন্ধুরা আমায় মেসেজ করা শুরু করে, তখন বুঝতে পারি আমার দেওয়ার জানলা কিছু সস্তা ইনস্টাগ্রাম হ্যান্ডেল আমার ছবিটি অন্যভাবে ব্যবহার করেছে। কিছু কিছু জায়গায় আমাকে যৌনতার প্রতীক হিসেবে দেখানো হচ্ছে। অনেকে আমাকে নতুন করে চিনলেও মারাঠি দর্শক আমাকে অনেক বছর ধরেই চেনেন।